কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি ধন্যবাদ সকলকে বিসমিল্লাহির রহমান রহিম আজকের বিএনপি আয়োজিত 31 দফা কর্মশালা অনুষ্ঠানের আমাদের চারটি ইভেন্টের চারজন সম্মানিত সভাপতি উপস্থিত মঞ্চে উপস্থিত ঢাকা থেকে আগত প্রশিক্ষণ প্রশিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই চারটি ইউনিটের সকল পর্যায়ের জেলা থানা পৌরসভা সকল পর্যায়ের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ আসসালাম আলাইকুম আমি প্রথমেই আজকে আপনাদের যারা অনুষ্ঠানে সকাল থেকে এসেছেন যোগদান করেছেন আপনাদের প্রত্যেকেই আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য এই অনুষ্ঠানটি বা এই কর্মশালাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান গুরুত্বপূর্ণ অনুষ্ঠান দলীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিবেচনা করি দলীয় দৃষ্টিকোণ থেকে অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আপনার দল আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে দেশ এবং জাতিকে নিয়ে কি চিন্তা করছে কোন বিষয়ে কি চিন্তা করছে সেই বিষয়গুলো আমরা এখানে গুরুত্ব দিয়েছি এবং গুরুত্ব সহকারে আলোচনা করেছি গুরুত্ব সহকারে তুলে ধরেছি গুরুত্ব সহকারে আমরা সেগুলো নিয়ে চিন্তাভাবনা পরিকল্পনা করছি এই কথাগুলো এখানে আজকে আলোচিত হয়েছে এবং সে কারণে এটি গুরুত্বপূর্ণ এটি গুরুত্বপূর্ণ এই জন্য এই পুরো একত্রিশ দফা এটি শুধু বিএনপিরই না বিএনপি সহ আরও রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল গণতন্ত্রের পক্ষের শক্তি যে রাজনৈতিক দলগুলো যারা সহ আমরা বিগত ষোলো বছর পনেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি মানুষের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে আমরা এই একত্রিশ দিয়েছি অর্থাৎ দেশের মানুষ দেশ সম্পর্কে আমাদের সকলের চিন্তা চিন্তাভাবনা এই সকল দলগুলো কিভাবে ভাবছে এটি জনগণকে জানতে হবে এবং জানানোর একটি অন্যতম গুরুত্ব মাধ্যম হচ্ছেন আপনারা এখন প্রিয় সহকর্মীবৃন্দ কম বেশি এখানকার আলোচিত বিষয়গুলো সম্পর্কে আপনাদের কম বেশি একটি ধারণা আছে কমবেশি এখানে বলেছেন একজন সভাপতি সাহেব বলেছেন যে এটি আমরা কবে প্রথম দিয়েছি কোন প্রেক্ষাপটে আমরা দিয়েছি কম বেশি আপনাদের ধারণা আছে আজকের এই যে আপনাদের সাথে আমি সংযুক্ত হবার পরে তার আগেও বিভিন্ন আলোচনা হয়েছে বিভিন্ন বিষয়ের আলোচনা হয়েছে বিশেষ করে ঢাকা থেকে যারা প্রশিক্ষক প্রশিক্ষকবৃন্দ গিয়েছেন প্রত্যেকেই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরেছে কিন্তু আজকে আপনারা যারা সামনে বসে আছেন আমার অর্থাৎ এই ইউনিটগুলোর বিভিন্ন পর্যায় থেকে আপনারা যারা আসছেন আপনারা আজকের সহ গতকালকেও তিনটা ইভেন্টে মানে তিনটা ইউনিটের অনুষ্ঠানে আমি ছিলাম তাদের সাথে কথা বলেছি তার আগেও আমরা যখন মধ্যখানে কিছুদিন রোজা সহ বিভিন্ন কারণে কিছুদিন গ্যাপ ছিল আমাদের একত্রিশ দফা ওয়ার্কশপ বা এই ক্লাস্টার একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি খেয়াল করেছি প্রিয় সহকর্মীবৃন্দ আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা মঞ্চে উপস্থিত আলোচকবৃন্দ আমার ধারণা আপনারা নিশ্চয়ই সবাই না হলে কেউ কেউ অবশ্যই আপনারা খেয়াল করেছেন আমরা যদি টিভি খুলি টিভিতে যেই টক শো হচ্ছে সংস্কার বা রিফর্ম নিয়ে আমরা যদি সরকারের বিভিন্ন ব্যক্তির বক্তব্য শুনি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তা শুনি আলোচনা শুনি আমরা সংস্কার বিষয়ে কি হবে যেই বিষয়গুলো আমরা পয়েন্টগুলো দেখি সেগুলা কিন্তু এক রকমের পয়েন্ট যা অবশ্যই আমাদের একত্রিশ দফার মধ্যে আছে যা আমরা বলেছি কিন্তু ঘুরে ফিরে কতগুলো একটা জায়গার মধ্যে একই কতগুলো বিষয় নিয়ে আলোচনা চাই কিন্তু আপনারা যারা বিভিন্ন গ্রাম থেকে এসছেন বিভিন্ন পৌরসভা থেকে এসছেন বিভিন্ন থানা বা উপজেলা থেকে এসছেন আপনারা যারা প্রত্যেক দিন প্রত্যহ সাধারণ প্রান্তিক মানুষ বলতে যাদেরকে বোঝায় তাদের সাথে যারা উঠা বসা করছেন আপনারা আলোচনা করেছেন যাতায়াত ব্যবস্থা নিয়ে যা জনগণের একটি চিন্তার বিষয় প্রান্তিক সাধারণ মানুষ বলতে যাদেরকে বোঝায় আপনারা আলোচনা করেছেন স্বাস্থ্য খাত নিয়ে যা সাধারণ মানুষের কনসার্ন আপনারা আলোচনা করেছেন পানি সমস্যা নিয়ে বা তিস্তা নিয়ে যা সাধারণ মানুষের কনসার্ন আপনারা আলোচনা করেছেন শিক্ষা নিয়ে যা সাধারণ মানুষের চিন্তা ভাবনা আপনারা আলোচনা করেছেন কৃষি নিয়ে স্বাভাবিকভাবে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কৃষি পেশার সাথে জড়িত প্রতিদিন উঠতে বসতে বহু কৃষক বা কৃষির সাথে সম্পর্কিত মানুষের সাথে আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হয় আপনারা আলোচনা করেছেন কর্মসংস্থান নিয়ে যা সাধারণ মানুষের একটা মাথা ব্যথার কারণ কোটি কোটি মানুষের আপনারা আলোচনা করেছেন নার্স ট্রেনিং নিয়ে একজন বোন এখানে বলেছেন সুলতানা নামে একজন বলেছেন স্বাভাবিক বা বিষয়ে আলোচনা করেছেন আপনারা আলোচনা করেছেন সেটি উত্তর অঞ্চল হিসাবেই হোক সামগ্রিক দেশ হিসাবে এলাকার উন্নয়ন নিয়ে খুব কম সংখ্যক মানুষ আপনারা আলোচনা করেছেন সত্যুর অনুচ্ছেদ খুব সংখ্যক কম সংখ্যক মানুষ আপনারা আলোচনা করেছেন আমাদের একত্রিশ দফা দ্বিতীয় রেইনবো নিয়ে অথবা আপনারা আলোচনা করেছেন অন্য পলিটিক্স নারী আসন বা অন্য কিছু নিয়ে অর্থাৎ দেখুন একটি জিনিস চিন্তা করে এখানে আলোচনার মেজরিটি সিংহভাগ অংশ হচ্ছে মানুষের সমস্যা নিয়ে মানুষের সুবিধা অসুবিধা নিয়ে কিন্তু আমরা যদি রিফর্ম বা সংস্কার নিয়ে সরকার বলুন বিভিন্ন ব্যক্তি বর্গের বিভিন্ন কথাবার্তা বলুন তার মধ্যে কিন্তু আপনাদের সিংহভাগ মানুষ যেগুলো জানতে চেয়েছেন বলতে চেয়েছেন তা কিন্তু সেভাবে আসে না বেশ একটি ইন্টারেস্টিং বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর এর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমরা দেখেছি এই মানুষগুলো যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন দায়িত্ব পেয়েছেন তখন মূল জোর দিয়েছেন গুরুত্ব দিয়েছেন দেশ পরিচালনায় কীভাবে মানুষের শিক্ষার সমস্যার সমাধান করা যায় স্বাস্থ্যের সমস্যার সমাধান করা যায় ওত সমস্যার সমাধান করা যায় নিরাপত্তার সমস্যার সমাধান করা যায় কিভাবে উৎপাদন কৃষির উৎপাদন বাড়ানো যায় এই সব ব্যাপারে তারা জোর দিয়েছেন হ্যাঁ বিএনপির সময় শহীদ জিয়ার সময় নারীদের আসন সংখ্যা বৃদ্ধি করা হয়েছে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে এইরকম আরও অনেকগুলো কাজ করা হয়েছে আইনকে আইন ব্যবস্থাকে স্বাধীন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান তথা বিএনপির সঙ্গে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা যায় কিন্তু পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে কৃষিকে পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে কর্মসংস্থানকে পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে স্বাস্থ্য ব্যবস্থাকে এরকম আরও অনেকগুলো ব্যবস্থা যেগুলো যে ব্যবস্থাগুলো যে বিষয়গুলো প্রতিদিন মানুষের জীবনের সাথে সম্পর্কিত প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের লক্ষ্য রাজনীতির লক্ষ্য আমাদের রাজনীতির উদ্দেশ্য আমরা বলতে আমি বোঝাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উদ্দেশ্য হচ্ছে দেশ এবং এই দেশের মানুষ কিভাবে কোন কাজটি করলে একজন সাধারণ মানুষ সে শিক্ষক প্রাইমারি স্কুলের শিক্ষক হোক সে একজন কৃষক হোক সে একজন ছোট দিন ছোট ব্যবসায়ী হোক বা যে পেশারই হোক না কেন সে আজ যেমনই আছে আগামীকাল যাতে একটু বেটার থাকে ভালো থাকে তার ভবিষ্যৎটা যাতে একটু ভালো হয় তার পরিবারের ভবিষ্যৎ তার সন্তানদের ভবিষ্যৎ যাতে আগামী দিন আর একটু ভালো হয় আমাদের রাজনীতির মূল বিষয় এটাই হ্যাঁ রাজনীতির সাথে আরও অনেক বিষয় আসবে আমরা উচ্চকক্ষ নিয়ে সত্যুর অনুচ্ছেদ নিয়ে নারীর আসন সংখ্যা বৃদ্ধি নিয়ে আরও এরকম বিভিন্ন কিছু আলাপ করেছি আমরা প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতার ভাবসাম্য নিয়ে আলোচনা করেছি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি কিন্তু এই বিষয় এখানে আসেনি এখানে এসছে এসছে খুবই কম যা এসছে তার তুলনায় সংখ্যা অত্যন্ত কম দেশের বৃহৎ জনগোষ্ঠী আজ আমার মনে হয় ব্যক্তিগতভাবে আপনারা অধিকাংশ মানুষ যে বিষয়গুলি আলোচনা করেছেন দেশের বৃহৎ জনগোষ্ঠী চিন্তা চেতনা ভাবনা চাওয়া পাওয়া খুব সম্ভব বোধে এগুলো নাহলে আপনারা কেন এগুলো নিয়ে বেশি আলোচনা করলেন কৃষি নিয়ে কয়েকজন আলোচনা করেছেন পরবর্তীতে কর্মসংস্থান নিয়ে কয়েকজন আলোচনা করেছেন এলাকার উন্নয়ন শিল্প নিয়ে কর্মসংস্থান বেকার সংস্থান এগুলা নিয়ে অনেকেই কয়েকবার করে আলোচনা করেছেন প্রত্যেকটি অনুষ্ঠানে নিশ্চয়ই এইগুলোই দেশের মানুষের চাওয়া প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আপনাদেরকে এই কর্মশালা অনুষ্ঠানে আমি আপনাদেরকে আহ্বান জানাবো আমি আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে অনুরোধ করব। যে আজকের এই কর্মশালার যে আলোচনা সারা দিন ব্যাপী আপনারা কষ্ট করে এসেছেন সকালে ঘুম থেকে উঠার পরে আমি ভিডিও দেখলাম যে বিভিন্ন তিন অনুষ্ঠানে নেতাকর্মীরা আসছেন আপনারা যোগদান করছেন আপনারা আপনাদের কার্ড সংগ্রহ করছেন আপনারা এখানে ঢুকছেন কেন কারণ অবশ্যই আপনি যখন ফিরে যাবেন আপনার এলাকার মানুষ কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে কি বাহে সারাদিন কি আলোচনা হলো কি তোমরা শিক্ষা নিয়ে কি কথা বললে তোমরা স্বাস্থ্য নিয়ে কি কথা বললে কি করবে তোমরা যদি তোমাদেরকে যদি আমরা ভোট দিয়ে সরকার গঠন করতে দেই তো তোমরা আমাদের জন্য কি করবে জিজ্ঞেস করবে না ভাই আপনাদেরকে আপনাদের প্রত্যেককে এলাকার মানুষ পরিচিত পরিজন আপনাদেরকে জিজ্ঞেস করবে যে কি আলাপ আলোচনা হলো তোমাদের বিএনপির প্রিয় সহকর্মীবৃন্দ আসুন আমরা সকলে মিলে আজকে এখানে যেই আলোচনাগুলো করেছি এই আলোচনাগুলো আমরা আজকে এইখানে সীমাবদ্ধ না রাখি আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছি আপনাদের চিন্তা চেতনা অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে ঘিরে আসুন এই বিষয়গুলোকে আমরা নিয়ে যাই মানুষের দোরগোড়ায় প্রত্যেকটি মানুষ দল মত নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে আপনার যদি মনে হয় এই মানুষটি তো এর আগে আমাকে ভোট দেয়নি আমার দলকে ভোট দেয়নি আমার দলের প্রতিকে ভোট দেয়নি তার কাছে আমি যাব না দয়া করে এই চিন্তাটি করবেন না আপনি যান তার কাছে এমনও তো হতে পারে আপনি যখন তার সামনে আপনার একত্রিশ দফার চিন্তা ভাবনা চেতনা আপনি তুলে ধরবেন সে তো তার সিদ্ধান্ত পাল্টাতেও পারে পাল্টাবে না এরকম বহু মানুষ তো পাল্টেছে সমর্থন একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাকে সবচেয়ে আনন্দ দেয় কোন বিষয়টি যদি আপনি মিছিলে থাকেন আপনি যদি দেখেন আপনার মিছিলটা পিছনে অনেক বড় অনেক লম্বা আপনাকে কি সেটা আনন্দ দেয় না আপনাকে কি সেটা খুশি করে না ঠিক একইভাবে আপনি যখন জনসভা করেন যখন দেখেন যে আপনার প্রত্যাশাচ্ছে আপনার জনসভাটি বড় হয়েছে অনেক অধিক সংখ্যক মানুষ দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষ আপনার জনসভায় এসছে সেটিকে আপনাকে আনন্দিত করে না সেটিও আপনাকে আনন্দিত করে এখন প্রিয় সহকর্মীবৃন্দ অর্থাৎ মানুষের সমর্থন আমরা যখন বিভিন্ন সময় আগে যখন আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি যখন আপনার প্রার্থী আপনার দলের প্রার্থী যখন অন্য দলের প্রার্থী থেকে বেশি ভোট পায় ভোটের পার্থক্য যখন বেশি থাকে সেটি কি আপনাকে আনন্দিত করে না সেটি আপনাকে আনন্দিত করে এবং আমরা সব সবসময় সেটি চাই একজন রাজনৈতিক দলের সদস্য হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা কি চাই আমরা চাই যে আমাদের মিছিলটি বড় হবে আমরা চাই যে আমাদের জনসভাটি বড় হবে আমরা চাই আমার প্রার্থী দলের প্রার্থী যে কোনো নির্বাচনে অন্য প্রার্থী থেকে অনেক বেশি ভোট পাবে অনে জয়যুক্ত হবে সহকর্মীবৃন্দ এখানে একজন সহকর্মী কিন্তু একটি কথা বলেছিলেন তার বক্তব্যে যে অনেক আগে আমি বলেছিলাম খুব সম্ভব বোধ আমাদের যুব দলের এক এক নেতা এখানে বলেছিলেন যে বিভিন্ন রকম প্রপাগান্দা হচ্ছে আমাদের বিরুদ্ধে মিথ্যে প্রপাগান্ডা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তো কিভাবে কি করব সহকর্মীদের এই ব্যাপারে আপনাদেরকে আমি আট মাস আগে সাত মাস আগে আমি আপনাদেরকে সচেতন করেছিলাম দেশব্যাপী আপনাদের সাথে আলোচনা হচ্ছিল সচেতন করেছিলাম আমাদের সেই অদৃশ্য প্রতিপক্ষ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে সাথে আরো বিভিন্ন প্রতিপক্ষ কিন্তু তাদের সাথে যোগ করছে কাজেই দেশের জন্য দেশের স্বার্থে আমরা যা করতে চাই এটি যত বেশি সংখ্যক আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো মানুষের সমর্থন অর্জন করতে পারবো আমরা আমাদের সেই দৃশ্য বলেন অদৃশ্য বলেন বা দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা তত শক্ত তত জোরালো ভাবে আমরা তাদেরকে মোকাবেলা করতে পারবো এবং এই মোকাবেলা করার দায়িত্ব এই মোকাবেলা করার দায়িত্ব আমাদের সকলকে আজকে আমার সামনে রংপুর জেলা মহানগর আছেন আমার সামনে নীলফামারি আছেন আমার সামনে সৈয়দপুর আছেন প্রায় দু হাজারের কাছাকাছি এখানে প্রতিনিধি আপনারা আজকে উপস্থিত আছেন দু জন যদি আপনারা বিক্ষিপ্তভাবে কাজ করেন কোনো লাভ হবে না ক্ষতি হবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা যত বেশি ঐক্যবদ্ধ হব আমরা যত বেশি বাংলাদেশি জাতীয়তা আদর্শে বিশ্বাস করব যত বেশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্দেশিত পথে চলব যত বেশি আমরা দেশ খালেদা জিয়ার নির্দেশ মেনে চলব নির্দেশ মোতাবেক কাজ করব তত রাজনৈতিকভাবে আমরা শক্তিশালী হব প্রিয় সহকর্মী বৃন্দ বিগত পনেরো ষোলো বছর ধরে সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে আপনি এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ আপনারা অবর্ণনীয় অত্যাচার নির্যাতন সহ্য করেছেন আমি যদি আজকে আপনাদেরকে হাত তুলতে বলি এখানে কি এমন কোনো ব্যক্তি উপস্থিত আছেন যার নামে মিথ্যে মামলা নেই যদি কেউ থাকেন যার নামে একটিও মিথ্যে মামলা নেই দয়া করে হাত তুলেন যার নামে নেই সে হাত তুলেন কেউ হাত তুলছে না তার মানে আমি ধরে নিচ্ছি এখানে উপস্থিত দু মানুষের প্রত্যেকের নামে একটি করে হল মিথ্যে মামলা আছে বিভিন্নভাবে পুলিশ দ্বারা বলেন আর পলাতক স্বৈরাচার বলেন তাদের লোকজন দ্বারা আপনারা অত্যাচারিত নির্যাতিত হয়েছেন আপনি যদি মনেই করে থাকেন যে আপনি অত্যাচারিত নির্যাতিত হয়েছেন আপনার উপরে জুলুম হয়েছে নির্যাতন হয়েছে তাহলে আসুন আমরা জুলুম করে প্রতিশোধ নিতে চাই না তারা যা করেছে আমরা তা করতে চাই না আজকে একটু আগে যেই কথাটি বলেছি যে আপনি যখন ফিরে যাবেন আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে আপনার পরিচিত জন এলাকার মানুষ কি হলো তোমাদের মিটিংয়ে কি হলো কেন জিজ্ঞেস করবে জানেন কয়েকটি কারণ আছে আপনি যখন খুব সম্ভব প্রত্যেকের না হয় অনেকেরই হয়তো হয়েছে সকালে যখন আপনারা এখানে আসছিলেন তখন অনেকে জিজ্ঞেস করেছেন আপনাদেরকে পথে দেখা হয়েছে কি ভাই কি আলোচনা করবে আজকে জানতে চেয়েছে না অনেকে আপনাদের কাছে অনেকেই জানতে চেয়েছে এই অভিজ্ঞতা আপনাদের অনেকেরই আছে ঠিক একইভাবে যখন ফিরে যাবেন আপনাকে জিজ্ঞেস করবে কি আলোচনা হলো কেন জিজ্ঞেস করবে কি আলোচনা হলো তার একটি মূল অন্যতম কারণ হচ্ছে আপনাকে অর্থাৎ আপনার দলকে এই জনগণ আস্থায় রাখে আপনাকে বা আপনার দলকে অর্থাৎ বিএনপিকে এই জনগণ আস্থায় রাখে বিশ্বাস করে তারা মনে করে দেশের জন্য মানুষের জন্য যদি কিছু করতে পারে কিছু করা সম্ভব হয় তাহলে পারলে বিএনপি পারবে পারলে বিএনপি পারবে প্রিয় সহকর্মী বৃন্দ আমি অনেকবার বলেছি আবারও বলছি আমি বলতেই থাকব কি সেটি এই যে জনগণের আস্থা আপনার উপরে তথা আপনার মাধ্যমে সমগ্র দলের উপরে এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের এখানে উপস্থিত প্রতিটা মানুষ এবং আজকে আপনারা এখানে যেই এই যে পাঁচটা গলায় ঝুলিয়েছেন যে কার্ডটা গলায় ঝুলিয়েছেন ওই কার্ডের মধ্যে কিন্তু আপনার নামের পাশে বা নিচে কিন্তু আপনার একটা পদবী লেখা আছে অর্থাৎ প্রত্যেকেই একটি পদবি হিসাবে আপনারা এখানে আজকে ঢুকেছেন তার মানে আপনি ওই পদ অনুযায়ী আপনি একজন নেতা অর্থাৎ নেতা হিসেবে এখানে ঢুকেছেন তার মানে আপনার ফলোয়ার আছে আপনার আন্ডারে আরও সহকর্মী আরও নেতা আছে আপনার দায়িত্ব হচ্ছে শুধু সেই আস্থা যে অর্জন জনগণের আস্থাটা যে ধরে রাখবেন এটি শুধু আপনি একা করলে হবে না এটি আপনার সাথে যারা আছে আপনার নিচে যারা আছে সেটি বিএনপি হোক যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক মহিলা দল মৎস্যজীবী দল অর্থাৎ শহীদ জিয়া খালেদা জিয়ার নেতৃত্বে আদর্শে যারা বিশ্বাস করেন প্রত্যেকটি নেতাকর্মী প্রত্যেকটি মানুষকে জনগণের এই আস্থা ধরে রাখার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রত্যেকটি নেতাকর্মীকে আমি তখনই বলেছি যে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আজকে সারাদিন এখানে আলোচনা করেছি আমরা কী নিয়ে আলোচনা করেছি আপনারা প্রত্যেকেই শুনেছেন নীলফামারি রংপুরেরটা শুনেছেন রংপুর সৈয়দপুরেরটা শুনেছেন সৈয়দপুর নীলফামারিটা শুনেছেন প্রত্যেকে কিন্তু আমরা দেশ এবং জনগণ নিয়ে আলোচনা করেছি তাদের তাদের বিভিন্ন স্বার্থ নিয়ে আমরা আলোচনা করেছি এখন এই স্বার্থকে যদি আমাদের বাস্তবায়ন করতে হয় আমাদের এই একত্রিশ দফাকে যদি বাস্তবায়ন করতে হয় আমরা যখন বাস্তবায়ন করতে পারব ওই যে আপনি নির্যাতিত হয়েছেন অত্যাচারিত হয়েছেন সেই অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আমরা নিতে চাই একত্রিশ দফা বাস্তবায়ন করার মাধ্যমে একত্রিশ দফা দেশ এবং জনগণের পক্ষে একত্রিশ দফা বাস্তবায়ন করার মাধ্যমে আমি আমার উপরে যেই অত্যাচার হয়েছে নির্যাতন যে জেল জুলুম খেটেছি আমার মায়ের উপরে যে জেল জুলুম হয়েছে আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে তার প্রতিশোধ আমি নিতে চাই একত্রিশ দফা বাস্তবায়নের সাথে এখন আমার এই পলিসির সাথে আপনার কারা কারা একমত দয়া করে যদি হাত তোলেন কষ্ট করে আপনার বিরুদ্ধে যে অত্যাচার নির্যাতন হয়েছে আপনার পরিবার যে কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে সকল কিছুর প্রতিশোধ নিতে চাই আমরা একত্রিশ দফা বাস্তবায়নের সাথে আপনারা সবাই একমত আমার সাথে এটি হবে আমাদের প্রতিশোধ নেওয়ার উপায় প্রিয় সহকর্মী ধন্যবাদ হাতনামান এই যে আপনারা হাত তুললেন এই হাত তোলাটা আমি ধরে নিতে চাই আমি বিশ্বাস করতে চাই হাত তুলাটা হাত তোলার জন্য আপনারা তোলেননি আপনারা দৃঢ়ভাবে বিশ্বাস করেছেন আমি তখন একজনকে একটি কথা বলেছিলাম কাকে বললাম আমি লেলিনকে বললাম খুব সম্ভব নাকি যে যদি বিএনপি যায় কেন যদিটা কেন বলবেন আপনি আপনি ভালো কাজ করতে চাইছেন আপনি জনগণের আস্থা অর্জন করতে চাইছেন তাহলে কেন আপনার মধ্যে বিশ্বাস থাকবে না আপনি যদি ভালো কাজ করতে পারেন ভালো কাজ করার লক্ষ্য উদ্দেশ্য যদি আপনার থাকে ইনশাল্লাহ জনগণ আপনার পক্ষে রায় দিবে কিন্তু তার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে পরিশ্রম করতে কষ্ট করতে হবে এবং আজকে সারা দিন যেই আলোচনা করেছেন এটি আজকে এইখানে এই ঘর এই ঘর থেকে আর দুই চার পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে মাগরেবে রাজান হয়ে যাচ্ছে এখনই বা হয়ে গিয়েছে নামাজ পড়বেন অনেকে আমি বক্তব্য শেষ করে দিব আমার বক্তব্যের পরেই আলোচনা এই আজকের এই কর্মশালা শেষ কিন্তু এই যে সারা দিন যেই আলোচনাগুলো করলেন দয়া করে এই সবগুলো আপনার এলাকার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে তার পক্ষে জনমত জনসমর্থন আপনাকে অর্জন করতে হবে আমি তো বলেইছি আপনি এই যে ঝুলিয়েছেন গলায় কাঠটা আছে আপনার নামের পাশে আপনার একটা পদবী আছে লিডার আপনি একজন নেতা হিসেবে উপস্থিত এবং নেতা হিসেবে আপনার কাজ হচ্ছে অন্যতম প্রধান কাজ হচ্ছে দলের পক্ষে জনসমর্থনকে একত্রিত করা জনসমর্থনকে ঐক্যবদ্ধ করা দলের পক্ষে জনসমর্থনকে এক জায়গায় নিয়ে আসা প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে অত্যাচার জুলুমের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন রাজপথে মিটিং মিছিল সংগ্রাম করেছেন জনগণকে ঐক্যবদ্ধ করেছেন আসুন এবার আমরা জনগণকে ঐক্যবদ্ধ করি দেশ গঠনের জন্য এবার আমরা জনগণকে ঐক্যবদ্ধ করি একত্রিশ দফা বিএনপি তথা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সকলে মিলে যে একত্রিশ দফা দিয়েছে রাষ্ট্র কাঠামো মেরামতের সেই একত্রিশ দফার রাষ্ট্র কাঠামত মেরামতের পক্ষে জনগণকে আমরা ঐক্যবদ্ধ করি আজকের এই কর্মশালায় এটাই হোক আমাদের শপথ এটাই হোক আমাদের প্রতিজ্ঞা যে আজকে থেকে আজকে থেকে আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা প্রতিটি শহীদ জিয়া খালেদা জিয়ার প্রতিটি কর্মী আমরা একত্রিশ দফার পক্ষে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করবো একত্রিশ দফার পক্ষে জনগণকে আমরা বিএনপির সমর্থনে ঐক্যবদ্ধ করবো এটি হোক আজকে আমাদের কর্মশালার প্রতিজ্ঞা এটি হোক আমাদের আজকের কর্মশালার শপথ সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম